আজকে এই মুরগিটাকে কিমা করব।
মুরগি নিয়ে দাঁড়ায় আছেন, কিতে কিমা করবেন?
এই যে ব্লেন্ডারটা দেখতেছেন, এই মুরগি 10 সেকেন্ডে কিমা করব।
এই মুরগি এই ব্লেন্ডারে কোনোদিনও সম্ভব না ভাই।
হ্যাঁ, এই ব্লেন্ডারে ভাই সম্ভব কিনা আমি আজকে কাজে প্রমাণ করে দেখাবো ভাই।
আচ্ছা তো দেখান তো দেখি।
সবাই তো ওই যে 10,000 15,000 20,000 থেকে বড় বড় মেশিন কেনে, আজকে আমার এই যে ছোট জিনিসটার মধ্যে আজ তো মুরগিটা দিছি হাড় সহ 10 সেকেন্ডে কিমা করবো, ঠিক আছে?
জি আচ্ছা জি
সেটা আপনি একটু খেয়াল রাখেন। 10 সেকেন্ডে কিমা করবো, সবাই তো বলে যে অসম্ভব, আমি আজকে সম্ভব করে দেখাবো।
জি,
এই যে দেখেন, লক করে দিলাম, এই যে স্টার্ট করে দিলাম, এই সুইচ দিয়ে দিলাম।
মানে কাজ হবে কি হবে না আজকে কাজে প্রমাণ করে দিবেন।
ভাই 10 সেকেন্ডের আপনাকে চ্যালেঞ্জ দিছি না, ঠিক 10 সেকেন্ডের মধ্যে এটা কিমা করে দেখাবো, ঠিক আছে?
জি ভাই।
এই যে দেখেন, বিসমিল্লাহ
আচ্ছা দেখান আমাদেরকে ভাই। এটা কাঁপলো কে ভাই?
ভাই, হাড় সহ তো দিছি, এই জন্য কাঁপছে এটা।
আনাম
এখন কিন্তু আর কাঁপবে না, এখন কিন্তু কাঁপবে না।
না, এখন আর কাঁপবে না,
আর এটা কিন্তু একদম ইজি ভাই, এটা কিন্তু আপনি ঘোরানো যায়। আবার এই যে স্পিড কমাইতে পারবেন, স্পিড বাড়াতে পারবেন, কমানো যাবে বাড়ানো যাবে, ঠিক আছে, রেগুলেটরের মতো।
কমানো যাবে বাড়ানো যাবে। এটা কি রেগুলেটর সিস্টেম ভাই?
আবার সার্কিট ব্রেকের সহ এগুলা।
আচ্ছা ভাই 10 সেকেন্ড তো হয় নাই,
ভাই 10 সেকেন্ড হয় না, এখন কি বন্ধ করে দিব? দেখবেন এই যে অবস্থা দেখেন, 10 সেকেন্ড কিন্তু হয় নাই।
দেখান তো একটু পিকচারটা কি হবে।
তারপর আপনি যদি দেখতে চাইলেন, এই জন্য আপনি খুললাম বিষয়টা। এই যে দেখেন অবস্থাটা
এ হে ভাই, এটা কি করছেন?
ভাই, বড় বড় 20,000 30,000 টাকা দামের মিট গ্রাইন্ডারে কিন্তু এত তাড়াতাড়ি কিমা করা সম্ভব না, যেটা এটার মধ্যে করছি একদম পেস্ট।
জীবনেও সম্ভব না, এটা দিয়ে একদম পেস্ট করে ফেলাইছেন ভাই।
এটা তো শুধু মুরগি দিছি ভাই, আপনি যদি গরুর মাংস কিমা করতে চান সেটাও পারবেন, ঠিক আছে?
এ হে জি সেটাও সম্ভব। হ্যাঁ
আর তারপরে আরেকটা বিষয় হলো কি জানেন, এই যে সামনে রমজান মাস আছে না, অনেক কিন্তু এই যে ডাল থেকে বেসন তৈরি করে, এটার সাথে বিভিন্ন ধরনের ডাল মিক্স করে এই ডালটাকে এখানে বেসন করতে পারবো।
জি ভাই বলেন। জি এই ডালও হবে এখানে ভাই? আচ্ছা
তারপরে এই যে গম দেখছেন, অনেকে আমরা আটা রুটি খায়, গমের আটা রুটি খায় না, দেখা যায় বাইরে থেকে কিনলেন।
গমের আটা এখানে কি এই সবকিছুই করতে পারবেন আপনি এটার মধ্যে?
তারপরে এই যে দেখেন হলুদ, সবচেয়ে সবচেয়ে হলুদ, এই হলুদ কিনে যদি বাঙায় খাইতে চান যেতে হবে বড় বড় মিল ফ্যাক্টরিতে, আর বাসায় যদি এটা থাকে আর কোথাও যাইতে হবে না।
এদের একদম আস্তা হলুদ রাখছেন ভাই। জি ভাই
আর সবচেয়ে বড় কথা কি জানেন, এই হলুদ মরিচ বা দারচিনি এলাচি যাই দেখেন না কেন, শুকনা মশলা এখন কিন্তু সব দোকানে ভেজাল, যত বড় বড় কোম্পানি হোক না কেন, ঠিক আছে?
জি জি।
ওটার সাথে নাকি কেমিক্যাল থাকে।
আপনি দেখেন মুরগিটার অবস্থা কি দেখেন, এমনি যে মুরগি দিছিল কিনা এটাই তো কেউ কইতে পারে না।
ভাই লাইভ করতেছেন না, আজ তো মুরগিটা দিছি তো।
জি ভাই আজ তো মুরগিটা তো আমরা দেখলাম, কিন্তু ভিতরে দেওয়ার পর মানে জাদু হয়ে গেল ভাই, ভ্যানিশ হয়ে গেছে।
হ্যাঁ ভাই বলছি না, এটা হলো জাদুর জিনিসই তো, এটা হলো 10 সেকেন্ডে যে কোনো জিনিস করতে পারবেন, 1 থেকে 2 মিনিটের মধ্যে আধা কেজি থেকে 1 কেজি যে কোনো মশলা করতে পারবেন এটা।
আচ্ছা জি ভাই, আজকে কি কোনো অফার টফার থাকবে ভাই?
হ্যাঁ অফারে করে দেবো, কারণ এই
আমি তো জানতাম যে আপনি সবসময় একটা কুইজের মাধ্যমে থাকেন, আজকে কি কোনো কুইজ আছে কিনা?
জি হ্যাঁ আজকে কুইজ আছে বলতে রেগুলার সবাই কিন্তু আমাদের কাছে এগুলা সবাই কিনছেন। এই আমার পিছনে যেগুলা নিয়ামা ব্র্যান্ডের, ওসাকা জাপানিজ কোম্পানি, অ্যাসেম্বল হয় চায়না।
জি ভাই জি জি ভাই।
আমাদের কাছে 4টা সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
একটা হলো আপনার 500 গ্রাম, একটা 1000 গ্রাম, একটা 1500 গ্রাম, একটা 2000 গ্রাম।
500 গ্রাম, 1000 গ্রাম, 1500 গ্রাম, 2000 গ্রাম,
এছাড়াও আরো অনেক বড় বড় আছে, যদি কেউ বড় বড় চান অবশ্যই দেওয়া যাবে।
এই চারটা অ্যাভেলেবেল চলে।
এই 4টা অ্যাভেলেবেল, কারণ বাসা বাড়ির জন্য এটাই আনার ভাই।
ভাই হলুদটা একটু দেখাইবেন?
হ্যাঁ হলুদটা যদি বলেন তাহলে আমি এই যে এটার মধ্যে দেখি, ঠিক আছে?
জি হলুদটা একটু দেখান।
হলুদটা দেখাই আপনাকে।
জি এখান থেকে শুরু করেন, সমস্যা নেই।
হলুদটা যে ভাই এই মেশিন এ এত সুন্দর হয়, আপনি হয়তো বা না দেখলে বুঝবেন না।
আচ্ছা
এই যে দেখেন কত হেভি ব্লেড, ঠিক আছে?
জি ভাই
ঠিক আছে, এই যে হলুদ দিয়ে দিলাম বিসমিল্লাহ করে।
আপনি চাইলে কিন্তু পুরোটা ভরে দিতে পারবেন।
1 কেজি হলুদ একসাথে হবে ভাই?
সব দিব, সব দিব।
হ্যাঁ, আপনি পুরোটাই দেন।
এই যে দেখেন এখানে কিন্তু 1 কেজি হলুদ, এখানে কিন্তু অর্ধেক আছে ভাই।
1 কেজি হলুদ ভাই, জায়গা দিয়ে আরো ফাঁকা রয়ে গেছে ভাই,
আপনি চাইলে আরো 1 কেজি দিতে পারবেন, কিন্তু অল্প অল্প করে করলে, একটু সময় নিয়ে করলে পারফেক্ট ভাবে করতে পারবেন, ঠিক আছে?
আরো 1 কেজি দেওয়া যাবে। এটা সাইজ কতটুকু ভাই? এটা দিয়ে 1500 গ্রাম।
এটা হলো আপনার 1500 গ্রামের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কাজটা করেন তারপরে দেখি।
1500 গ্রামের। জি, তারপরে আমি ডিটেলসটা যাবো, আগে একটা কাজটা করি।
জি জি ভাই, আমরা কথায় না কাজে বিশ্বাসী।
এই যে দেখেন, এই যে এটা কিন্তু আবার তিনটা সাইডে লক আছে, ছোটটা যেমন দুইটা লক, এই যে বড়টা কিন্তু আবার এই তিনটা করে লক, ঠিক আছে?
জি ভাই, এই যে তিন সাইডে লক আছে। জি ভাই,
এই যে একটা দুইটা তিনটা। আপনারা অবশ্যই যখন যে মশলাগুলো দিবেন এই লকটা একটু ভালোভাবে লাগছে কিনা এটা একটু খেয়াল করবেন।
এটা তো তিনটা Safety lock.
Safety lock, এটা আপনি এই যে ঘুরাইলে কিন্তু এটা লক হয়ে যায়।
জি জি
এটা জাস্ট আপনি চাপ দিয়ে এখানে লাগিয়ে দিবেন।
জি
প্রথম অবস্থায় মশলা দিয়ে হালকা একটু ঝাঁকিয়ে দিতে পারবে, ঝাঁকিয়ে দিবে, কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নাই।
জি না,
এই যে খেয়াল করে, হ্যাঁ, 1 মিনিট লাগবে না ভাই, 1 কেজি হলুদ দিতে 1 মিনিট সময় লাগবে না। আর এটা কিন্তু আপনি মুভিং করতে পারবেন, মুভিং করতে পারবেন।
ওইটা মুভিংও করা যায়।
জি,
আচ্ছা আচ্ছা,
বুঝছেন, একদম 3D কিছু একদম মুভিং করতে পারবেন। শব্দটা দেখে বুঝতে পারতেছেন কি ধরনের কাজ হইতেছে ভিতরে।
হ্যাঁ ভাই, এটা বোঝার আর বাকি নাই ভাই।
জি, আবার এই যে বাড়াই দিলাম, আরো এই যে আবার রোটেট করে দিলাম।
এটা একটানা কতক্ষণ চালানো যাবে রাসেল ভাই?
একটানা পর্যন্ত 5 মিনিট চালাইতে পারবেন, আর 5 মিনিটে 5 কেজি হলুদ করতে পারবেন ভাই।
5 মিনিট। 5 কেজি হলুদ।
হ্যাঁ, হলুদ করতে পারবেন
ভাই, এটাকে শুধু বাসা বাড়িতে ইউজ করা যাবে না অফিসিয়াল কাজেও?
ভাই। এটা বাসা বাড়িতে, অফিসের কাছে, হোটেলে, রেস্টুরেন্টে, চাইনিজে, যেই জায়গায় আপনার মশলার কাজ দরকার হয় আপনি সব ধরনের মশলা করতে পারবেন। একটু বন্ধ হয়ে গেছে দেখেন অবস্থাটা দেখেন, ঠিক আছে?
আমাদের একটু দেখান, একটু দেখান আমাদের যে কি দিলেন আর কি হইলো, একটু দেখি।
এই যে এই যে এই বিসমিল্লাহ দিচ্ছি কি, আপনি তো খেয়াল করছেন, এই লকটা একটু ঘুরাই দিলাম, ঠিক আছে? এই যে অবস্থাটা দেখেন,
ও রে আল্লাহ, কি জিনিস ভাই!
অবস্থাটা দেখছেন কি এটা? এই যে দেখেন, এখন যদি ফু দেয় আপনি এখান থেকে উড়ে যাবেন, একদম পাউডার।
না না, ফুদিয়েন না ভাই।
এগুলা বড় বড় মিল ফ্যাক্টরি আছে না, বড় বড় মেশিন, 10 লাখ 15 লাখ টাকা দিয়ে যে মেশিন গুলো হয় সেই মেশিন এগুলো করে।
ভাই জিনিসটা কিন্তু একদমই অবাস্তব হয়ে গেছে ভাই।
অবাস্তব মানে ভাই এগুলো তো আসলে কি বলবো ভাই, বিদেশ থেকে আগে একটা সময় সবাই 15,000 20,000 টাকা দিয়ে ব্লেন্ডার আনতো, সেটা কিন্তু এত সুন্দর কাজ হতো না, শুধু জুসের কাজ, আদা রসুনের কাজ হতো না।
জি না, ওগুলো দিয়ে হবেও না, কারণ ওটা তো কমার্শিয়ালি না।
আর এটা হলো আপনি কমার্শিয়াল ব্যবহার করতে পারবেন, হোটেলে রেস্টুরেন্টে ব্যবহার করতে পারবেন, চাইলে বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন। হয়তো বা বাসা বাড়িতে আমরা সবসময় ছোটটা দিই,
এইখানে মনে হয় আপনি 1.5 কেজিটা দিয়ে মনে হয় হলুদ করছেন ভাই। হ্যাঁ আচ্ছা, আর মুরগি করছেন মানে হাফ কেজিটা দিয়া।
1.5 কেজিটা হলুদ করছি, মুরগি করছি হলো হাফ কেজিটা দিয়ে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর এখানে আছে এই যে 1 কেজিটা, 1 কেজিটা, হ্যাঁ 2 কেজি এই যে আমার পিছনে আছে।
এখানে আছে হলো 1 কেজি, আর 2 কেজি আরো একটা সাইজ আছে।
আমি বলি চারটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা, 2 কেজি আছে, চারটা সাইজ অ্যাভেলেবেল আছে।
একটা হলো 500 গ্রাম, একটা হলো 1000 গ্রাম, একটা 1500 গ্রাম, একটা 2000 গ্রাম।
জি আচ্ছা
তারপরও যদি কারো আরো বড় লাগে, অনেক সময় হয় কি দেখা যায় ভাই আমার ফ্যামিলি মেম্বার বড় বা আমি বিজনেসের জন্য বড় বড় জিনিস দিব, তাদেরকে আমরা বড় ছেলে ভিডিও কলের মাধ্যমে বা যদি সাইজে বড় চান দিতে পারবো।
জি জি ভাই, আজকে যারা লাইভটা দেখতেছে তারা যদি আপনার প্রাইজের সাথে যদি বনে যায় কি করবেন?
জি জি, এখন আসে প্রাইসের সাথে, কারণ এইগুলা কিন্তু অনেকে লাইভই দেখে, ফোন করে খালি দাম জিজ্ঞেস করে, ধারণা নেয়, সবাই কিন্তু এটা কিনতে পারে না।
কিছু দিবেন? জি জি ভাই, লাইভই দেখে। জি জি না।
আজকে কিন্তু যারা ধারণা নেবে তারাও কিনতে পারবে, কেননা আগের থেকে প্রত্যেকটা গ্রাইন্ডারের উপর আমরা 5000 টাকা করে ছাড় দিব, 5000 টাকা, 5000 টাকা করে ডিসকাউন্ট দিব।
আচ্ছা, কি বলেন ভাই, 5000 টাকা? এটা তো যার না লাগবে সেও কিনবে।
ভাই একটা ব্লেন্ডার যদি নর্মালি কিনেন, যদি এরকম একটা হেভি ডিউটি ব্লেন্ডার কিনতে যাই আপনি সব কাজ করবো, তাও 5 থেকে 7 হাজার টাকা বাজেট করতে হবে সর্বনিম্ন।
জি, এটা সর্বনিম্ন ভাই।
আপনি ওই ব্লেন্ডার কিন্তু কখনো আপনি হলুদ করতে পারবেন না, ওই ব্লেন্ডার এরকম আস্ত মুরগি কিমা করতে পারবেন না, ঠিক আছে?
না, জীবনেও সম্ভব না, জীবনেও সম্ভব না। দেখেন একটু এটা অবস্থা নাকি,
আরেকটা বিষয় দেখে, এই যে আপনাকে ডালের কথা বললাম না, বেসন আছে না, বেসনের বিষয়টা হয় কি জানেন ভাই, দেখা যায় আমরা এই যে সামনে রমজান মাস আসতেছে
এটা বেসন। এই যে দেখেন ডাল ভাই, এগুলার মধ্যে কিন্তু অনেক ধরনের ভেজাল হয় ভাই,
ভাই, বেসনের সাথে যে কি ধরনের ভেজাল হয় যদি বেসনের ফ্যাক্টরিতে বা সামনাসামনি না দেখেন বুঝবেন না।
বোঝা যাবে না।
এই যে বেসনের যে ডাল, সাথে আরো 3টা 4টা ডাল দিতে হয়, চাল দিতে হয়।
জি
আমরা জাস্ট লাইভ করতেছি, জাস্ট এত এটার মধ্যে কতটুকু পারফেক্টলি হয় সেটা দেখানোর জন্য।
জি,
এটা কিন্তু ডালের মধ্যে সবচেয়ে শক্ত জিনিস ভাই, বুটের ডাল।
বুটের ডাল ভাই।
এই যে 1 কেজি ডাল একসাথে দিয়ে দিলাম নিচে ভাই, এটার সাথে একসাথে আপনি 2 কেজি বেসন করতে পারবেন।
ভাই এটা তো একদম নিচে পড়ে রইলো ভাই, কি বলেন ভাই?
সবচেয়ে বড় কথা হলো কি জানেন, এই সামনে শীতের দিন পিঠা বানান না, এই চালটা গুঁড়ো গুঁড়া করার জন্য অনেকে পিঠাই খাইতে চায় না, এইটা ঘরে বসে আপনার চালের গুঁড়া করে পিঠা তৈরি করে খেতে পারবেন।
জি ভাই, জি, চালের পিঠা না, তা তো অবশ্যই।
এই যে গমের যে আটার রুটি খেতে চান না, এটা করতে পারবেন, ঠিক আছে
অনেক মা বোনের কিন্তু ভাই এই যে আপনার প্রেশারের জন্য কিন্তু অনেকে কিন্তু গমের রুটি খায়, ডায়াবেটিক্স এর জন্য খায়।
ভাই। রুটি তো প্রতিনিয়ত রুটি তো আমরা নিজেরাও খাই, সেক্ষেত্রে দেখা যায় গমের রুটিটা খেলে স্বাস্থ্যের জন্য আরো ভালো।
আচ্ছা,
আরেকটা বিষয় হলো এটার মধ্যে আপনার ধনিয়া, জিরা, দারচিনি, এলাচি, যত ধরনের শুকনা পাউডার মশলা আছে একদম নিমিশে এরকম দিয়ে দেখেন, আবার দেখেন একদম নিমিশে করতে পারবেন।
দারচিনি তো এটা তো হলুদ ভাই, আমার বিশ্বাস হইতেছে না যে এটা হলুদ।
এই যে ভাই আপনি তো লাইভ করতেছেন ভাই, জাদুর কিছু নেই, যা কাজ দেবেন এটা।
ভাই জাদু টাদু জানেননি আপনি হলুদের?
আমি চাইলে মুখে পড়তে পারবো না যেটা কি করছে
মানে জাদু যা করার এই হলুদ এই আপনার ইয়েতে গ্রাইন্ডারই করছে।
ওই করতেছে, এই যে আমার গ্রাইন্ড মেশিনটাই করতেছে জাদু যা করা, ঠিক আছে।
জি আচ্ছা,
আরেকটা জাদু আপনাকে এখানে দেখাই, যদি ভরে দিতে পারতাম তাহলে জাদুটা আরো সুন্দরভাবে হইতো।
জি,
আমি আপনাকে অল্প করেই দেখাই, ঠিক আছে। এই যে জাস্ট এটা আপনি এখান থেকে লক করে দিবেন,
এটা একটা সেফটি লক আছে, আপনারা কিন্তু এই যে লকটা, এই যে আমি একটু করে দিলাম, এই যে দেখেন সেফটি লকটা, এই যে, এই যে, জি, আমি একটু নিজেও করে দিলাম, এই যে দেখেন।
এইটা আপনি একটু যদি ঘুরাইয়া দেন, ঠিক আছে। হ্যাঁ, এই যে জাস্ট বেশি কোনো টাইট না, এটা জাস্ট লক করে এই যে এইখানে ই করে দিবেন, ঠিক আছে। জি, ঠিক আছে। তারপরে এই লাইনটা আমি একটু এখানে দিই, যেহেতু এটা আছে, এই
ভাই, এটার ইউজিংটাও মনে হয় একদম সোজা ভাই, হ্যাঁ সহজ।
ভাই আমি আপনাকে সব দেখাই দিব, আসলে প্র্যাকটিক্যাল কাজটা কি জন্য কিনবেন বা কি দিয়ে আপনি লাইফটা করতে সেটা দেখানোর জন্য।
জি ভাই, জি ভাই, ওকে,
ইউজের নিয়মটা, এটা কতটুকু চালাইলে কতটুকু ভালো থাকবে, কিভাবে করলে ভালো থাকবে, এবং এটার সাথে এক্সট্রা কি কি আছে আমি সেটাও দেখাই দিব।
জি ভাই, জি
এই যে দেখেন ডাল দিছি না, 30 সেকেন্ড, 30 সেকেন্ড, 30 সেকেন্ড হবে।
30 সেকেন্ড এইটাই হবে।
আপনাকে আমি লাইভে করে দেখাই দিচ্ছি, ঠিক আছে? 30 সেকেন্ড। এই যে দেখেন বিসমিল্লাহ।
আচ্ছা দেন বিসমিল্লাহ। 30 সেকেন্ডে যদি এই ডাইল হয় তাহলে তো আর হইবই বা না কে, 40 সেকেন্ডে তো হলুদই হয়ে গেছে।
ভাই 30-40 সেকেন্ডে যে হলুদ করছি, আপনার বড় বড় মেশিনে মিনিমাম 5 মিনিট লাগতো।
তা তো অবশ্যই
ছোট একটা জিনিসের মধ্যে 30-40 সেকেন্ডে করে ফেলছি।
ভাই, এগুলোতে একটু কমও করা যাবে না,
আপনি যত কম করতে চান সমস্যা নেই তো, 1000 গ্রামের মধ্যে 1000 গ্রামই করতে হবে কোনো নাই।
কোনো সমস্যা নাই,
আপনি 100 গ্রাম 200 গ্রাম করেন, আপনি আর হাফ কেজি করেন, এটা আপনার অভিরুচি, ওটার জন্য কোনো বিষয় নাই, ঠিক আছে?
একটু কম করা যাবে, বুঝতে পারছি। একটু দেখাবেন আমাদের এটার পরিস্থিতিটা কি?
এই যে দেখেন আমরা এখন পরিস্থিতিটা যদি দেখতে চান, এই যে দেখেন, এই যে
আমি একটু খুলে হেল্প করি আপনাকে। এই যে
এটা একটু লুজ করতে হবে আর কি, এই যে এখান থেকে আর কি, এই যে বেসনের অবস্থা।
না লুজ ওইটা করতে হবে। এ হে ভাই কি করছেন ভাই?
এটার অবস্থা যে যদি আপনাকে সামনাসামনি কোনো কাস্টমারকে দেখাইতে পারতাম, আমার মনে হয় না যে কেউ এটার সামনে দিকে করবে, একদম পাউডার অবস্থাটা কি দেখছেন?
এনে ডালেন একটু,
এই যে আমি এটা ডাক্তার উপরে, এই
এই জায়গাটা একটু ডালেন। আপনি যেই কাম করছেন এরপর আসলে নতুন করে বলার কিছু নাই।
যে অবস্থা
এই যে দেখেন ঢেলে দিতেছি, দেখছেন ভিউয়ার্স? আপনারাই বলেন এইটার যে একটা ঘ্রাণ ভাই, অস্থির না ঘ্রাণটা ভাই?
ভাই, এটা হলো ন্যাচারাল জিনিস। আর ন্যাচারাল জিনিসের কিন্তু আপনি যদি সামনাসামনি থাকতেন তাহলে অবশ্যই কিন্তু আপনি বুঝতেন, ঠিক আছে?
ন্যাচারাল তো ন্যাচারালি, তাই না? জি জি ভাই,
একদম ন্যাচারাল জিনিসের ন্যাচারাল সবকিছু। আসলে ভাই এগুলো মশলার বিষয়টা তো, এটা আপনি যেরকম স্বাস্থ্যসম্মত রাখবেন বা স্বাস্থ্যসম্মত খাইতে চাইবেন।
একদম ভাই, মানে স্মেলে, মানে স্মেলটা যে আসতেছে ভাই, নাকে যে ঘ্রাণটা পাচ্ছি, মনে হয় যে এইরকম ঘ্রাণ কত বছর পর যে পাইলাম আল্লাহ ভালো জানে।
তারপর ভাই এই যে হলুদটা কিন্তু আমি আরো বেশি পাইতেছি, হলুদটা কিন্তু আমি আরো বেশি পাইতেছি।
হলুদের ঘ্রাণটাও ভাই সেই ভাই,
আর এগুলো কিন্তু ভাই একদম ওয়াশেবল, ঠিক আছে?
আপনি দেখছেন? হ্যাঁ,
এই যে কাজ শেষে শুধু একটা বা যদি টিস্যু থাকে, এই যে জাস্ট এইভাবে যদি মুছে নেন, ঠিক আছে, ব্লেডটা একটু পরিষ্কার করে নেন, আবার অন্য একটা আইটেম করেন না, কোনো সমস্যা নেই তো, ঠিক আছে?
এই যে এভাবে মুছে নেবেন। ভিউয়ার্স, লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান, এবং আমাদের লাইভটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা সেটাও একটু জানান।
এই যে দেখেন,
আর এই মেশিনগুলোর দাম কত হতে পারে আপনি একটু প্লিজ একটু কমেন্ট করে জানান আমাদেরকে।
আবারও বলি, আগে পরে যারা যেখান থেকে ভিডিওটা দেখছেন তারা তো একটা দামের ধারণা আছে, সেই দামের থেকে 4 থেকে 5 হাজার টাকা ডিসকাউন্ট অফারে নিতে পারবেন।
আর এই যে জি ভাই, জি
বিশেষ করে আমাদের যেই চ্যানেলটা দিয়ে আমরা লাইভ করতেছি, এই চ্যানেলটা সবচেয়ে বড় কথা হলো কি জানেন, আপনারা যে ভিডিওটা দেখছেন এই ভিডিওটা একটু শেয়ার দিয়ে রাখবেন, শেয়ার দিলে হয় কি, যখন আপনি লাইভটা দেখেন কোথা থেকে দেখতেছেন সেটা আপনি জানতেছেন, কিন্তু কেনার আগ্রহ থাকে 15 দিন 1 মাস পরে, তখন কোথা থেকে দেখলেন কি দেখলেন সেটা কিন্তু আর মাথায় থাকে না।
ডিসকাউন্ট অফারে থাকবে। জি জি ভাই,
একটু শেয়ার দিয়ে রাখলে আপনি নিজেও কিনতে পারেন, আপনার যে ফেসবুক ফ্রেন্ড গুলো আছে তারাও কিন্তু একটা ভালো জিনিস তারাও কিনতে পারবে।
তারাও কিনতে পারবে। ভাই এখন কি আমাদেরকে কি একটু আটা করে দেখাবেন?
এটা তো অল্প ভাই, এটা তো সময় নেবে আপনি 20 সেকেন্ড, 20 সেকেন্ড, ঠিক আছে।
আচ্ছা করেন, আটাটাই করেন একটু দেখি।
তারপরে যে আরো একটা জিনিস করে দেখাবো, 20 সেকেন্ড, কয় মিনিট কয় তো বলছি 20 সেকেন্ড, আপনি খেয়াল রেখে 20 সেকেন্ডের মধ্যে করবো, ঠিক আছে।
জি করেন, এই যে 20 সেকেন্ড ভাই। জি
এই যে
শেয়ার দেন এখনই, টাইমলাইনে শেয়ার দেন, এই ভদ্রলোকের ছবিটা স্ক্রিনশট দেন প্রোডাক্ট সহ, যার যেখান থেকে ভালো লাগে আপনারা প্রোডাক্টটা ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে কিন্তু প্রোডাক্টগুলো কিনতে আধা কেজি গম দিচ্ছেন, 20 সেকেন্ড নিছেন ভাই, আপনি 20 সেকেন্ডই করেন।
গম দিয়ে দিচ্ছে আধা কেজি ভাই, ঠিক আছে। সময় নিচ্ছে কত? 30 সেকেন্ড, 20 সেকেন্ড নিচ্ছি না, এই যে 20 সেকেন্ড, এই যে দেখেন 20 সেকেন্ডের মধ্যে, ঠিক আছে।
জি ভাই।
এই যে লাইন গম তো ভাই নরম জিনিস, 30-40 সেকেন্ডে যা করছি, 30 সেকেন্ডে যা করছি, এটা তো একদম অল্প, আর দিচ্ছি তো অল্প।
ভাই সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হলো এটা মুভিং করা যায় ভাই, ডানে বামে মুভ করা যায়,
এটা হলো মুভি করলে কি দেখা যায় মশলাটা একদিকে না ঘুরে চতুর্থ সাইডে ঘুরে হলে তাড়াতাড়ি হয় আর কি।
চতুর্থ সাইডে ঘুরে। জি জি
কমপ্লিট কিন্তু ভাই, কমপ্লিট, ঠিক আছে। এই যে দেখেন হয়ে গেছে, মানে ভাই কি হবে, এই যে দেখেন ইজি জিনিস তো, এই যে দেখছেন, এই যে অবস্থা দেখছেন,
হয়ে গেছে ভাই, আমি আপনার একটু হেল্প করি। এই যে এ ভাই আপনি গ্রানটা জাস্ট একটু নাকে নিয়ে বুঝতে পারবেন ভাই যে কি ফিলটাই না হচ্ছে।
এই যে দেখেন অবস্থাটা দেখছেন, হ্যাঁ অবস্থা।
এই যে দেখেন
এইখানে জাস্ট একটু আপনার ছাঁকনি দিয়ে যদি একটু ছেঁকে নেন, ঠিক আছে।
একদম পাউডার,
আর আমরা কিন্তু প্রত্যেকটার সাথে একটা করে ছাঁকনি দিয়েই দিব অবশ্যই।
ছাঁকনি দিয়ে দিবেন না,
এই যে ছাঁকনি বলতে কি, এই যে এই ধরনের আর কি, যদি অনেক সময় দেখা যায় যে গমের বা চালেরই করে এগুলো যদি যে ছাঁকনি যদি আরেকটা প্লেটে দেন তাহলে পারফেক্টলি পুরোটা পাবেন।
এই যে এগুলা না, এই যে দেখেন এটা একটা নিয়ে নিতে পারবেন,
কেন একটু ছেঁকে নিলে ভালো হয়। এই যে এটা আমরা প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে দিয়ে দেবো ভাই, এটা কিন্তু নিয়ে এটা কিন্তু এই যে দেখেন একদম ন্যাচারাল জিনিস এই যে এখানে।
এটা প্রত্যেকটার সাথে একটা করে থাকবে, একদম
এখন এটা দিয়ে আপনার রুটি পরোটা আপনি যে যা ইচ্ছা আপনি করতে পারবেন, পিঠা খেতে পারবেন, যে জিনিস গমের পিঠা পছন্দ করেন সেটাও খেতে পারবেন,
পিঠাও খাইতে পারবেন চাইলে। আচ্ছা এটা এখানে রেখে দিলাম, আমরা এটাও দেখব।
ঠিক আছে। আবার সেম একই রকম ন্যাকড়া বা টিস্যু দিয়ে এই জায়গাটা সুন্দর করে পরিষ্কার করে জাস্ট আপনার একটার ফ্লেভারটা যদি আরেকটা না লাগে সেরকম করে আমরা পরিষ্কারটা করবো
তবে ভাই আমি কিন্তু আপনার কাছ থেকে কিন্তু স্যাটিসফাই, মানে আপনি যেভাবে আমাদের মা বোনদের আপুদেরকে যেভাবে শিখাই দিতেছেন যে এটা এভাবে ইউজ করেন, এতে আমি মুগ্ধ ভাই।
ভাই। যেই জিনিস দেখাইতেছি কথায় কাজে যদি মিল না রাখি, এটা হলো ঢাকার নিউ মার্কেট, আমাদের স্থায়ী একটা শপ।
জি ভাই। আচ্ছা আমরা আসবো কোথায়?
আমাদের ঠিকানাটা হলো ঢাকা এন্টারপ্রাইজ, এটা হলো নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার সিটি কমপ্লেক্সের নিচতলায় 142 এবং 79 নম্বর শপ।
79 নাম্বার শপ,
আমাদের দুইটা শপই সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে। কেউ যদি দোকানে এসে নিতে চান সেটা তো ভিজিট করে সেটা ভালো।
সব ভিজিট করে।
কেউ যদি ঢাকার বাইরে বা প্রবাস থেকে দেখে যে ভাই ব্লেন্ডারের পরিবর্তে আমার এরকম হেভি একটা জিনিস লাগে, আমাদের প্রত্যেকটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টটা দেখে তারপরে অর্ডার করতে পারবেন।
জি তারপরে দিতে পারবেন।
জি, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সিস্টেম রাখছি কিন্তু।
আচ্ছা ভাই প্লিজ দারচিনি।
এই যে দেখেন এটা কি দারচিনি, এই দারচিনি দেন, এলাচি দেন, গরম মশলা দেন, ওই যে 5 মিনিট যে মশলাগুলো না, জি
ভাই আপনি যেই জিনিস করছেন, হলুদ, মুরগি, তারপর হলো আপনার বেসন, গমের আটা।
বেসন, তারপর গমের আটা, ঠিক আছে
এরপর এগুলো না দেখাইলেও চলে, তারপরে
ভাই। তারপর জি,
যেহেতু রাখছেন করে দেখাই দিলাম
আর এগুলো বডিগুলো সম্পূর্ণ স্টিলে দিচ্ছি, ঠিক আছে।
সম্পূর্ণ। এটা ডিটেলস একটু পরে যাবো, আগে আমি আর কাজটা একটু দেখি ভাই।
এই যে
হ্যাঁ
এটাও একদম তাড়াতাড়ি 30 সেকেন্ড থেকে 40 সেকেন্ডের মধ্যে আপনি এটা করতে পারবেন, ঠিক আছে। এই যে
ভাই, আপনি যেই জাদুর জিনিস আনছেন এ তো মনে করেন আমাকে সবাই ম্যাজিক দেখাইতেছে।
এই যে, ঠিক আছে। ওইটা কত সেকেন্ডে? 20 সেকেন্ডে করছি না, এটা 20 থেকে 30 সেকেন্ডের সময় লাগবে, ঠিক আছে।
এটা 20 সেকেন্ড হয়েছে। জি ভাই, জি জি ভাই, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20।
1 কেজি দিছি কিন্তু দারচিনি এখানে। চলতে থাকেন। এইটা কিন্তু রানা ভাই আবার স্পিড কমাইতে বাড়াইতে পারবেন, এইটা কিন্তু স্পিড কমাইতে বাড়াইতে পারবেন।
দেখান
20 সেকেন্ডে খেলাটা দেখবেন। এই যে দেখেন অবস্থা
দেখান ভাই, ঘ্রাণে আমি থাকতে পারতেছি না ভাই,
ভাই, আসল জিনিস তো, এই জন্য আপনি থাকতে পারতেছেন না। সবসময় তো ভেজাল কিনে অভ্যাস, এই কারণে আসল জিনিসটা দেখতে পারতেছেন না।
জীবনে খাইছি তো ভেজাল ভাই।
এই যে একটু খালি লকটা একটু ভালোভাবে খুলে নিলে তাহলে খুলতে একদম ইজি হয়। এই যে
আপনারাও কিন্তু এটা ইউজিংটা একটু দেখে নেবেন, ঠিক আছে?
জি, এই যে জাস্ট লকটা খুলে দিবেন।
এই যে দেখেন, আল্লাহ, ও মাই গড, দেখেন এটা,
এই যে অবস্থাটা দেখেন, অবস্থাটা দেখছেন কি অবস্থা হয়েছে। এটা হলো আপনার দারচিনিটা। কেউ যদি জিরা করতে চান, ধনিয়া করতে চান, ঠিক আছে, আপনি শুকনা যত ধরনের আইটেম আছে করতে চান।
আহারে মাথাই নষ্ট ভাই, হাত দিয়া না ধরে আর পারলাম না।
এই যে অবস্থা দেখছেন, একদম পাউডার, একদম পাউডার এগুলা।
দেখেন এই যে মাথাই নষ্ট। ভিউয়ার্স দেখছেন, এরকম একটা ন্যাচারাল একটা মশলার জিনিস মেশিন যদি আপনার বাসায় থাকে, আপনি তার অন্য কোনো জিনিস খাবেন না। ওকে, এই যে দেখেন এখানে হলুদ রাখা আছে, এই যে ভাই হলুদটা একটু ডালেন, এই যে হয় একটু ডালেন অল্প, বাস।
হলুদটা ঢালতে হবে। এই যে দেখেন অবস্থা
এরকম একটা হলুদ যদি আপনার বাসায় যদি থাকে, এরকম একটা মেশিন, হলুদ খাবেন, যা করবেন সবই করতে পারবেন,
ভাই। এই মেশিনটা একটা ব্লেন্ডারে কাজ করতে পারবেন।
সব করতে পারবেন, সব, ঠিক আছে, সব করতে পারবেন।
একটা ব্লেন্ডারে যেমন আপনার আদা, রসুন, মরিচ পেস্ট হয়, এটার মধ্যে আপনি কি করবেন, হলুদ, মরিচ, জিরা, দারচিনি, এলাচি, আপনার যে গমের আটা, চালের গুঁড়ার আটা, ঠিক আছে, যত ধরনের শুকনা মশলা আছে A to Z সবকিছু করতে পারবেন।
জি ভাই, সব করা যাবে ভাই।
আর এমন শক্তিশালী একটা ব্লেন্ডার, এগুলা পাওয়ার সম্বন্ধে যদি একটু ধারণা দেয় রানা ভাই, একটু একটু দেখেন, যেটা আপনি এই যে দেখেন একটু কাছাকাছি দেখেন, এটা হলো আপনার 2000 গ্রাম, এটা 3000 ওয়াট, 28,000 RPM, একটানা 5 মিনিট পর্যন্ত চালাবেন এটা, ঠিক আছে।
এই যে দেখেন এখানে সব কিছু করতে পারবেন। হ্যাঁ, একটু ডিটেলস সম্বন্ধে বলবো ভাই। 2000 গ্রাম, 3000 ওয়াট, 28,000 RPM, 5 মিনিট চালাইতে পারবেন।
এইটা গেল, এটা হলো আপনার 2000 গ্রামের।
ওকে জি,
তারপরে আপনি এই যে এটা এখানে দেখেন, এটা 500 গ্রাম, 2000 ওয়াট, 28,000 RPM,
500 গ্রাম, 2000 ওয়াট, পার মিনিটে 28,000 বার ঘুরবে এই রোবট।
পার মিনিটে 28,000 বার ঘুরবে, ঠিক আছে, এই রোবটে। তারপরে যে যেটা বড়টা দেখালাম, এটা কিন্তু কত গ্রাম?
জি, 1500 গ্রাম, 3000 ওয়াট, RPM 32,000,
1500 গ্রাম, এটা 3000 ওয়াট, 32,000 RPM। হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু রেটিং পাওয়ারটা আরো বেশি, 10 থেকে 20 মিনিটের এটা চালাইতে পারবেন।
10 থেকে 20 মিনিট চালাইতে পারবেন।
আর সবচেয়ে বড় কথা হলো এই যে তাকের ভেতরে আছে
এই রোবট যদি আপনার বাসায় থাকে, আপনার আর কোনো মশলা, পিঠার চাল বাইরের থেকে আর গুঁড়া করে খেতে হবে না। আজকে কিন্তু এখানে রাসেল ভাই অলরেডি বলে দিছে যে ভেজাল খাওয়ার দিন শেষ,
ভাই, ভেজাল কি, আপনি যদি বাসায় এরকম জিনিস থাকে বাইরে থেকে জাস্ট নরমালি আপনার মশলা মিল করুন না, ঠিক আছে।
রোবটের বাংলাদেশ। এই যে একটু দিয়ে দেন, হ্যাঁ আবার দেন, এই যে একটু দেখি, এই যে দেখেন,
এই যে দেখেন,
এই যে, ঠিক আছে, রোবটের বাংলাদেশ।
ভাই আমরা সব সময় যখন ভিডিও করি তখন 10টা 15টা আইটেম করে দেখাই। জাস্ট আজকে লাইভ তো, লাইভে কিন্তু শর্ট টাইমের মধ্যে কি কি করা যায় সেটার জন্য আপনাকে প্রথমত কি, জি
এটার জন্য ভাই আপনি যা করছেন, আপনি যা করছেন আল্লাহর রহমতে that's enough, আর কিছু লাগবে না।
আমরা প্রথমত কি করছি, মাংসের কিমাটা, তারপরে শক্ত যে হলুদটা সেটা করলাম, তারপরে বেসন তৈরি করলাম, তারপরে গমের আটা তৈরি করলাম, তারপরে দারচিনি করলাম।
মাংসটা করছি মুরগি, তারপরে হলুদ, এরপরে কিন্তু আপনার বেসন, গমের আটা, তারপর কিন্তু দারচিনি করা হয়েছে।
এখন এটার মধ্যে যত ধরনের মশলা আছে, পাঁচমিশালি মশলা করেন, জিরা করেন, দারচিনি করেন, ধনিয়া করেন, সব মশলা করতে পারবেন আপনি।
জি ভাই, প্রায় শুনবো।
এখন প্রাইজের ক্ষেত্রে বলি, আমি যদি 500 গ্রামের হিসাব করি, 500 গ্রাম কিন্তু রেগুলার রেট আমাদের ছিল হলো আপনার 15,500।
জি ভাই, জি ভাই, জি ভাই,
আমরা 500 গ্রামে কিন্তু আজকে ওই যে বলছি না 4 থেকে 5 হাজার টাকা ডিসকাউন্ট দেবো। 500 গ্রামটা যারা নেবে আজকে থেকে 15 দিনের মধ্যে, এটা কিন্তু কি স্টকে আমাদের যতদিন আছে ততদিন না, 15 দিনের মধ্যে যারা কিনবেন 500 গ্রামটা 11,500 টাকা।
জি ভাই, জি জি, 11,500 টাকা।
আগে কিনছে এটা 15,500, আজকে থেকে 15 দিন পর্যন্ত যারা 500 গ্রাম কিনবে, নিয়ামা কোম্পানির জাপানিজ ব্র্যান্ড, ঠিক আছে?
আচ্ছা, নিয়েমা কোম্পানি জাপানিজ। ভাই এটার কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই, ইলেকট্রিক প্রোডাক্ট ওয়ারেন্টি তো অবশ্যই দিতে হবে।
জি বলেন।
এটা 5 বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি, 5 বছরের মধ্যে মেকানিক্যাল কোনো সমস্যা হলে আপনাকে আমরা ঠিক করে দিব, সার্ভিস করে দিব।
সার্ভিস করে দিব। এরপরে 1000 গ্রামের দাম বলেন।
তারপরে আসেন যদি 1000 গ্রামটা, 1000 টাকা গ্রামটা রাখতেছি, এটার সাথে 1000 টাকা ডিস্টেন্স 12,500, 12,500।
1000 গ্রাম 12,500। জি
তারপরে যদি আপনি কিনেন আপনারটা 1500 গ্রাম, এটা দাম হলো আপনার 13,500, 13,500।
জি, 1500 গ্রাম 13,500।
যারা 2000 গ্রাম কিনবে এটা রাখবে মাত্র 14,500।
2000 গ্রাম যারা নেবেন 14,500 টাকা।
আর আবারও বলে দেই, 11,500, 12,500, 13,500, 14,500।
অর্ডার করার সিস্টেম কি ভাই?
সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে দেবো। 1000 টাকা আমাদের বিকাশে অ্যাডভান্স করবেন, বাকিটা প্রোডাক্ট হাতে বুঝে পাওয়ার পরে তারপর টাকা দিবেন।
জি ভাই, ডেলিভারি চার্জটা কি ফ্রি থাকবে?
ভাই ডেলিভারি চার্জটা একটা প্রোডাক্টের জন্য 300 দিতে হয়, তারপর যেহেতু কথাটা বলে ফেলছেন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিটা একদম ফ্রি।
ভাই আমি আপনাকে একটা কথা বলি ভাই, এখন কিন্তু প্রতারক চক্র বেড়ে গেছে, এটা তো জানেন।
হ্যাঁ সেটার জন্য আমি একটা বলতাম, যেহেতু আপনাকে আগে বলে ফেলছেন, সবচেয়ে বড় কথা হলো আমাদের এই ভিডিওগুলো নিয়ে ওনারা কাটিং করে সামনে ডিসক্রিপশনে নাম্বার দিয়ে 500, 1000 টাকা, 2000 টাকা অ্যাডভান্স দেওয়ার পর আর ফোনটা ধরে না।
জি জি জি,
আমি আবারও বলে দিই, এটা হলো ঢাকা এন্টারপ্রাইজের এই নাম্বারটা খেয়াল রাখবেন, এই নাম্বারগুলো খেয়াল করবেন যে এই নাম্বারগুলো ঠিক আছে কিনা।
এই নাম্বারগুলোতে
সবচেয়ে বড় কথা হলো যদি নাম্বার সঠিক থাকে আপনি একটা ভিডিও কল দিবেন।
স্ক্রিনেও কিন্তু নাম্বার দেওয়া আছে যে 42 নাম্বারটা,
স্ক্রিনে তো অবশ্যই আমাদের এই বোর্ডের যে নাম্বারটা সেটা দেওয়া আছে, নাম্বারটা নিয়ে যদি আপনি কেউ কনফিউজ থাকেন ভিডিও কল দিবে, প্রোডাক্টটা দেখবেন, আপনার দোকানটাও দেখলেন, প্রোডাক্টটা দেখলেন, বা সাইজ সম্বন্ধে একটা ধারণা নিলেন।
একটা ভিডিও কল দিলে আপনারা কিন্তু জি জি জি।
প্রোডাক্টটা দেখার পরে 500, 1000 অ্যাডভান্স করবেন, হাতে পাওয়ার পরে বাকি টাকাটা ওইখান থেকে দিবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স যারা এই লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন, কারণ টাইমলাইনে রেখে দিয়ে আজকে না কিনলেও ভবিষ্যতে নিতে পারবেন।
অবশ্যই।
আর যদি শেয়ার না দেন তাহলে কিন্তু আজকে দেখছেন, আগামীকালকে লাইভ আর খুঁজে পাবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো লাইভে। রাসেল ভাই, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।